Hello everyone, welcome back to my channel. আর আমি সুস্মিতা চলে এসেছি প্রতিদিনের মতো আবারও ডেইলি ভ্লগ নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দিদিরা আসছিল শাড়ি আর থ্রি পিস দেখতে, আর এই দুইজনই কিন্তু আমার ননদ। তো শাড়ি থ্রি পিস তাদের দেখে পছন্দ হয়েছে নিচেও। তো এই যে এখন চলে যাচ্ছে, একটু চা বিস্কুট খেয়েই চলে যাচ্ছে, থাকবে না। আসলে মামুনি বাপি ওরা স্কুলে আছে, ওদের দিয়েই আসছে আমাদের এখানে। তো আজকে সকালটা শুরু করলামই আমার পেজের শাড়ি থ্রি পিস বিক্রি দিয়ে। তো আমার ম্যাক্সিমাম শাড়ি থ্রি পিস বিক্রি হয়ই বাসা থেকে, আর আমি সবসময় ভিডিও নিতে পারি না, কারণ সবাই ক্যামেরায় আসতে চায় না। তো এই যে দিদিরা চলে গেল, আর আমি কিন্তু শুরু করেছি আমার প্রতিদিনের মতো রান্না বান্নার কাজকর্ম দিয়ে। তো আজকে রান্নাবান্নার কাজকর্ম দিয়ে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় কাচাকুচি, মানে অনেক কাজ করেছি। যদি একজন ক্যামেরাম্যান আমার পিছন পিছন ঘুরতো না, তাহলে বুঝতে আমি কত কাজের। নিজের কথা নিজের ঢোল নিজেই পিটালাম, কারণ নিজের ঢোল সবসময় নিজেকে পিটাতে হয়, অন্যকে দিলে ছিঁড়ে ফেলার সম্ভাবনা আছে। তো এই এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমার প্রতিদিনের মতো একটু কিছু খেতে ইচ্ছে হচ্ছে, তো আমি কিন্তু মুড়ি মাখাতে চলে আসছিলাম। আর তোমাদের দাদা খাবে না, বললো তোমার মতোই মাখাও, ওর গ্যাস হচ্ছে। তো আমিও ভেবেছিলাম অল্প করেই খাবো, কারণ আমারও মানে গ্যাস হচ্ছিলো। তো অল্প করে মাখাতে যেয়ে এক গামলা মাখিয়ে ফেলেছি আর খেয়েও নিয়েছি, এত টেস্টি হয়েছিল। তারপর গেছিলাম খুশিদের বাসায়, তো ওখানে গল্প সল্প করে আমি কিন্তু চলে আসছিলাম। আর খুশি কি করে যায় না তো, আমি বেরোনোর আগে ও আগে বেরিয়ে যায়, আমি যাবো যাবো করতে করতে, তাই না?
I.
তুমি একা একা খেলছো?
No,
বড় বড় মশা
Coupon. Bye bye.
পায়ে কামড়াচ্ছে? মশাটা মেরে দাও, মেরে দাও।
Jana, Pata, Kimbata, Pata, Iti, Iti,
পচা মশা, পচা মশা, এই যে এই যে
Piniti,
ফেলে দেই।
Matabo, Matabo, I, double,
মার কাছে যাবা? তা আমি কি করব?
Matabo, Matabo,
আমি কি করব? আমি কি চাবি দিয়ে খুলে দেবো?
I do, go, go, go,
কি করবো বলো? কি করব? ঘেউ ঘেউ ওই তো বাইরে আছে, তুমি ভাত খাও না এই জন্যে। ও শুনেছে যে খুশি ভাত খায়নি, খুশি ভাত নষ্ট করেছে, তাহলে আমি যাই, তাই আইছে। কি করবা?
P, P,
হুম, মার ডাক দাও।
Mama,
প্রথমে কিন্তু কুকুরের ভয় পেয়ে আবার চলেও আসছিল, তারপরে আবার বললো আমাকে এগিয়ে দাও, মার কাছে যাব। তারপরে দিয়ে আসলাম। আসার পর মনে হয় এক যুগ পরে আমি আবার রূপচর্চা করতে বসলাম। হঠাৎ করে মনে হলো আমার একটু রূপচর্চা করা দরকার, কারণ মুখে অতিরিক্ত ব্রণ হয়ে গেছে। তো ব্রণ আমাকে কখনোই ছাড়ে না, এটা আমার মানে আমরণ সঙ্গী মনে হয়, কারণ ওই একমাত্র ব্রণই আমাকে খুব ভালোবাসে। ক্লাস 9 থেকে এখনও আমাকে ছেড়ে যায়নি, কখনো ক্লিয়ার হয় না, হয় কম হয় না হলে বেশি, তো একেবারে ক্লিন কখনো হয়নি। তো আমাকে কেউ একটু টিপস দিও তো কী করা যায়। আর অ্যালার্জি জাতীয় জিনিস খেলে একটু বেশি হয়, আর সেটাই ইদানিং বেশি খাওয়া হচ্ছে, এজন্য মুখও আমাকে জানান দিচ্ছে, মানে ব্রণগুলো জানান দিচ্ছে। তো যাই হোক, আজকে ছিল কিন্তু এই ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট দিন নতুন ব্লগ নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউবে দেখছো এবং তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।